নিজের পছন্দের প্রার্থীকেই দিচ্ছি ভোট, গণভোটেও হ্যাঁ ভোট দিচ্ছি। এখান থেকেও আশা করি নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই জিতে আসবে, এটাই আশা আমাদের। কারণ ন্যায় আর ইনসাফের পক্ষে, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে আমরা আমাদের দেশটাকে, যখন জুলাইটা তো আমাদের এমনি এমনি আসেনি, আমরা মানে হাজার মানে মানুষ আহত হয়েছে, এখানে রক্ত দিছে। এই এই নির্বাচনটা অনেক কষ্টের একটা ফল, এটা এত ইজিলি হয়ে যায়নি এবং সতেরো বছর মানুষ ভোট দিতে পারে না। তো সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই আমাদের সহযোদ্ধা এবং হাদি ভাইয়ের ইস্যুতে উনি অনেক বেশি, উনি অনেক ইনভলভ। তো এখানে এই আসনটা হাদি ভাইয়ের, ওনার একটা সাম্রাজ্য তৈরি করা, তো সেখান থেকেও আমাদের একটা ইমোশন আছে। এবং নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই নিজেও একটা ফিগার, তো ওনাকে এই আসনে চাই। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আইন শৃঙ্খলা বাহিনী, আমি ঢাকা নয়ের ভোটার, তো তো ওখানে ঠিকই ছিল, এখানেও ভালোই কেন্দ্রে ছিলাম, ওখান থেকে আবার বের করে দিচ্ছে, ভিতরে থাকতে দেয় নাই। অ্যান্ড একটা হচ্ছে মানে প্রচুর টাইম নিচ্ছে, এত সময় কেন নিচ্ছে এটা জানি না, ভোট দিতে প্রচুর টাইম নিচ্ছে সেটা আর কি। আমার ফ্রেন্ড অনেকক্ষণ ধরে এখানে আছে, আমি ছিলাম ভিতরে, পরে আর কি আইন শৃঙ্খলা বাহিনী বের করে দিছে, এটা রিজন জানি না। তো মানে টাইমটা কেন নিচ্ছে এটা আসলে। মহিলা ভোটার, তরুণ ভোটার, তরুণ তো অনেক নতুন করে ভোটার হয়েছেই, এটা আমারও প্রথম ভোট, আমার ফ্রেন্ডের প্রথম ভোট, এরকম অনেক আছে আমরা। আর মহিলা ভোটার হয়েছে, হয়তো সেফ ফিল করতেছে তারা, আগে হয়তো বের হইতে পারতো না, একটা ভয় থাকতো, বা আগে ভোট দিয়েও তো লাভ ছিল না, রেজাল্ট কি হতো আমরা জানতাম, আগে ভোট দেওয়ার কোনো ভ্যালু ছিল না। তো এখন হয়তো তারা সেফ ফিল করতেছে, এই জন্য মহিলারা বেশি নেমে আসছে। আর তরুণ ভোটারেরা আমি মনে করি যারা স্পিরিটটাকে ধারণ করে তারা ভোট দিবেই, যে কোনো সিচুয়েশনে তারা কেন্দ্রে থাকবে বা দেশটাকে রক্ষা করার উদ্দেশ্যেই তারা থাকবে ইনশাল্লাহ। এটাই। শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, এটা আমাদের এক্সপেক্টেড ছিল এবং শান্তিপূর্ণ হচ্ছে না। নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইয়ের উপরে হামলা হয়েছে একটু আগে, এটা দেখছেন আপনারা কিনা আমি জানি না। তারপরে হচ্ছে প্রত্যেকটা আসনে ভোট চুরির এরকম খবর শোনা যাচ্ছে। তারপর ঢাকাতে আরও তো সুষ্ঠু হচ্ছে না, হান্নান মাসুদের আসনে দেখলাম অনেক, হাতিয়া যেটা নোয়াখালী হাতিয়া, সেখানে অনেক ঝামেলা হয়েছে, হামলা হয়েছে, একজন নিহত হয়েছে এনসিপির। তো উনি বলছে ভাই, ওনার নিজের ভাই কিনা জানি না, ওনার বউয়ের উপরে হামলা হয়েছে, রড দিয়ে পিটানো হয়েছে। তারপর ঢাকা এগারোতেও সুষ্ঠু হচ্ছে না, একজন একজন বলছে যে তার ভোট আর কি ধানের শীষে সিল মেরে তাকে দিয়ে দিছে। তো এরকম অনেক অভিযোগ আছে। তো একেবারে সুষ্ঠু হচ্ছে সেটা ঢাকা বিশেও সেম অবস্থা, ভোট নাকি সাইন করা ঢাকা তেরোতে ওই যে রিক্সা মার্কায় যে মামুনুল হকের যে আসন যেটা, সেখানেও দেখলাম মানে এগারো দলীয় জোট থেকে মামুনুল হক, সেখানেও দেখলাম যে ভোট কারচুপির অভিযোগ আসতেছে অনেক, আর হুমকি ধামকিগুলো তো আসতেছেই। তো একেবারে সুষ্ঠু হচ্ছে সেটা বলতে পারতেছি না, কিন্তু আশা করি যে আলটিমেটলি সুষ্ঠু হবে। ডাকসুতেও তো অনেক কিছু এরকম শুনতে পারছে, আলটিমেটলি রেজাল্টটা মানে জনগণ যেটা চাইছে সেটাই হয়েছে, আশা করি সেটাই হবে। জনগণের ভোটেই মানুষ সংসদে যাবে নির্বাচিত হয়ে, এটাই, এখানে কোনো কারচুপি না হোক, এটাই এক্সপেক্টেড। আলটিমেটলি দেখা যাক। এখন আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা খুব বেশি স্ট্রিক্ট এটা বলতে পারতেছি না, তাহলে তো এগুলো হইতো না, অনেক আনএক্সপেক্টেড ঘটনা ঘটছে।